এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় বিজেপির পৃষ্ঠা প্রমুখ বা আমরা বলতে পারি কার্যকর্তা বা মণ্ডল নেতারা ফের কিন্তু কংগ্রেসে যোগদানের একটা জল্পনা, কংগ্রেসে যোগ দিতে পারে এমনটাই উদয়পুর জেলার যিনি কংগ্রেসের সভাপতি তিনি স্পষ্টভাবে জানিয়েছেন টিটন পাল। তবে সত্যি যদি বাস্তবে তাই হয় তাহলে রাজনৈতিক সমীকরণ এডিসি ভিলেজ নির্বাচনের ফলাফলের নিরিখে কি হতে পারে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়, এটাই শুধু একটা দেখার একটা বিষয়। তবে রাজনৈতিক মহলে অনেকটাই জল্পনা তুঙ্গে, স্বাভাবিকভাবে যে মানুষের রায় বা জনগণের গর্জনে সেটা একেবারে স্পষ্ট হতে চলেছে। আমরা খুবই সংক্ষেপে বলবো, আর আপনি যদি আমাদের Sobuj banga news চ্যানেলের নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত ফের কিন্তু বিজেপির দাপটে আর নেতারা বা ভোটাররা কংগ্রেসে যোগদানের একটা হিড়িক বা জল্পনা একেবারে রীতিমতো তুঙ্গে শুরু হচ্ছে। ধন্যবাদ। আজ এই পর্যন্ত।